পুজো আসতে আর একদম বেশি দেরি নেই, মহালয়া চলে গিয়েছে। কয়েকদিন আগেই আমি আর মা গিয়েছিলাম বাজারের দিকে দুপুরবেলাতে। দুপুরবেলাতে যেহেতু বাজারের দিকে গেছিলাম, সেই জন্য মাকে বললাম যে চলো এই দিকটাতে কি প্যান্ডেল হয়েছে দেখে আসি। পুজো আসছে আসছে, এটাই সব থেকে বেশি আনন্দের, তাই না? চারিদিকে প্যান্ডেল তৈরি হচ্ছে, কতটা কি কাজ হলো, যখন আমরা বাজারে যাই টুক করে একটু দেখে আসি সেই প্যান্ডেলটা, এটাই তো আমার সব থেকে বেশি ভালো লাগে। এই দিন যখন আমি আর মা প্রতাপগড় মাঠের এই দিকটাতেই গিয়েছিলাম, তাই মাকে বললাম যে তাহলে চলো প্রতাপগড় মাঠে আমরা একটু যাই, দেখে আসি প্যান্ডেলটা কত দূর কী হলো। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো এবারে 70তম বর্ষে পা দিয়েছে। আর এই বছরে এখানকার থিম হচ্ছে হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির। তো আমরা যখন এসেছিলাম দেখলাম অনেকটা প্যান্ডেল হয়ে গিয়েছে, আর অনেক বড় প্যান্ডেল করেছে, মানে উঁচুতে অনেক বড় হয়েছে। আজ যখন আমরা এই দিকটাতে গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি যে আমাদের এখানে পুজোর প্যান্ডেল কতটা কি হয়েছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বনগাঁর পুজো দেখতে কিন্তু অবশ্যই তোমরা আসবে যারা বনগাঁর বাইরে থাকো। আর যারা বনগাঁর মধ্যে থাকে, আমি তো জানি তাদের প্রতাপগড় মাঠটাই হচ্ছে আড্ডার জায়গা।